আসলাম কালকের মতো আজকেও লাইভে। তো চলো তোমাদের সঙ্গে আজকেও কালকের মতো গল্প করি। কালকে তো অনেক গল্প করলাম, তো চলো আজকেও তোমাদের সঙ্গে কিছু গল্প করি। চলে আসো লাইভে, কে কে আছো একটু গল্প করি, গল্প করি। আর হচ্ছে কালকে যেই আমি আর কি সুন্দর একটা জিনিস এঁকেছি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। কালকে লাইভে এসেছিলাম, তো তোমাদেরকে শেয়ার করেছিলাম, সেটাই আজকে সম্পূর্ণ আর কি দেখাবো। তো চলো সেটাই তোমাদের সঙ্গে দেখাই আর গল্প করি। কেউ কি আছো লাইভে? তাহলে একটু কমেন্ট করে বলো। তো কেমন আছো? সবাইকে শুভ সন্ধ্যা, সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। তো চলো তোমাদের সঙ্গে কালকের মতো গল্প করি আজকেও। দেখো অসুবিধা হচ্ছে, লাইট অন্ধকার লাগছে। তোমরা কি লাইভ দেখতে পাচ্ছ? কেউ যদি দেখে থাকো তাহলে কমেন্ট করে জানাও। আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, এর জন্য এত অসুবিধা হয় বলার মতো না। তো বন্ধুরা কই আমার মিষ্টি বন্ধুরা কোথায় গেল সব, কোথায়? তো তোমাদের সঙ্গে কালকে যেটা আমি রং করেছিলাম সেটাই তোমাদেরকে দেখাই। চলো এই দেখো, কেউ কি লাইভে নেই? কেউ যদি থাকো তাহলে একটু জানাও। এই দেখো কালকে সম্পূর্ণ আর কি তোমাদের দেখাতে পারিনি, তো কেমন হয়েছে একটু জানাও। এই দেখো দেখতে পাচ্ছ কেমন হয়েছে কমেন্টে একটু জানাও। যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক দিয়ে যাও। যদি ভালো লাগে লাইক করতে একদম ভুলবে না আমার মিষ্টি বন্ধুরা, ভুলবে না কিন্তু। তো দেখো ভালো হয়েছে। কালকে তো তোমাদের সম্পূর্ণ দেখাতে পারিনি, লাইভটা আর কি অনেকটা হয়ে যাচ্ছিল আর আমার মানে নেট স্লো দিচ্ছিল, যার জন্য পুরো সম্পূর্ণ দেখাতে পারিনি লাইভে। তো আজকে দেখো তোমাদের দেখায়, এই যে সম্পূর্ণ হয়ে গেছে আমার কাজ হাতে। আর এটা করেছিলাম এই যে, তো কেমন হয়েছে একটু জানাও আমার হাতের কাজ। যদি তোমাদের ভালো লাগে তো একটা করে লাইক দিয়ে যাও আর কমেন্টে বলে যাও কেমন হয়েছে। Hello sweetheart, hello, hi, hello, কেমন আছো সবাই বলো, একটু জানাও। আর লাইভ কোথা থেকে দেখছো, কে কোথা থেকে দেখছো আমাকে একটু বলো, কমেন্ট করো। তো কেমন হয়েছে বলো। আর আরেকটা ছোট্ট একটা হাতের কাজ, এই যে দেখো এই ঘরটা, এই একটা মাটির ঘট, এই মাটির ঘটের উপরে ডিজাইন দেখো এই যে করেছি। আর এই যে, তো কেমন হয়েছে বলো? খুব সুন্দর হয়েছে, thank you, please support me. হ্যাঁ অবশ্যই সাপোর্ট করব। হিন্দি, আচ্ছা হিন্দিটাই তো পারি না, এটাই বড় সমস্যা। যাই হোক, খুব ভালো, thank you সবাইকে, thank you সবাইকে, অনেক অনেক ভালোবাসা। আর বড়দের অনেক আর কি ভালোবাসা, প্রণাম। আর আমার ছোটদেরকেও অনেক অনেক ভালোবাসা। So beautiful, thank you. আর এখনো অনেক আর কি বাকি আছে যেগুলো আমার করতে হবে। একটু সময় যখনই পাই তখনই একটু আঁকতে বসি। আর সে কি বলবো, মানে আমি যে এঁকেছি কখনো নিজে মানে শিখেছি এরকম কিছু না, নিজে থেকেই আর কি যেটা পারি সেটাই আর কি করি। मुझे तो आप बात सुंदर लग गया, आप मुझसे मिल सकते हो। আচ্ছা, আমার পরিবারে এসো, হ্যাঁ অবশ্যই যাব। তো গুড ইভিনিং সবাইকে, শুভ সন্ধ্যা। আর তোমাদের কি সন্ধ্যার টিফিন হলো? এখন তো সন্ধ্যা আর কি পুজো দিচ্ছে সবাই, তো যাই হোক খাওয়া দাওয়া কারো কি হলো? কে কি খাচ্ছ বলো সন্ধ্যার টিফিন? আমার এখনো হয়নি, দেরি আছে, হবে, যেহেতু একটু সন্ধ্যা একটু পার হোক তারপরে আর কি খাবো। অফ ম্যারেজ উইথ মি, কি বাবা। তো বলো কে কেমন আছো, কমেন্ট করো। তোমাদেরকে আরেকটা কথা বলি, যেটা হচ্ছে কথাটা হচ্ছে এটাই, হয়তো অনেকেই কি বলবো যে বিনা কারণে যারা খারাপ কমেন্টগুলো করো কেন, মানে কি থেকে, মানে আমি কি কোনো খারাপ কিছু বলছি বা কোনো খারাপ ভিডিও করছি এরকম কোনো কিছু, এরকম কিন্তু কোনো কিছু আমি করি না যে হয়তো আমি মানে এমন এমন হয়তো কমেন্টগুলো আছে যেগুলো শুনলে না খুব খারাপ লাগে, কি বলবো সেগুলো উচ্চারণ করা যায় না। তোমরা কেন সেই খারাপ কমেন্টগুলো করো? হ্যাঁ, আমি এটাও জানি সবাই সমান নয়, পাঁচটা আঙ্গুলও সমান নয়, সবই জানি, কিন্তু তোমরা না জেনে ধরো আমার কন্টেন্ট এমন কোনো কিছু নেই খারাপ যেটা হয়তো তোমাদের খারাপ লাগার মতো। হ্যাঁ, আমি ভালো কোয়ালিটি মানে হয়তো ভিডিও সেরকমভাবে দিতে পারি না, ভালো কথা বলতে পারি না, ভালো মানে কি বলবো সেরকম হয়তো বলতে পারি না, কিন্তু তার মনে এই নয় যে আমি যেটা তোমাদের এমন কোনো কন্টেন্ট আনি যেটা হয়তো দেখার মতো নয় বা কোনো কিছু, সেরকম কোনো কিছু নয় তো, ঠিক আছে? তাহলে কেন বাজে কমেন্টগুলো করো বলো? অনেকেই বাজে কমেন্ট করো, আর যারা বাজে কমেন্ট করো না, যারা অনেক ভালোবাসা দিচ্ছ তাদেরকে তো অনেক অনেক মানে thank you, অনেক ধন্যবাদ দিয়ে হয়তো আমি ছোট করব না, তাদেরকে অনেক ভালোবাসা আমার, সত্যি কি বলবো তাদেরকে। যাদের আর যারা বাজে কমেন্ট করো তারা কেন করো সেটাও জানি না। তো যাই হোক, সকলেই ভালো থেকো, সুস্থ থাকো, সবসময় শুভ কামনা আমার থেকে সবসময় অন্তত, ঠিক আছে? কারো কখনো ক্ষতি করিনি আর ভবিষ্যতে করব না। সবার ভালো চাই, সবার মঙ্গল হোক। हर समझे मैं तेरा लफर में दिल का मतलब মানে হিন্দিটা পারি না, এইটাই তো বড় সমস্যা। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। যেমন কি অবস্থা, ভালো আছো? ওই জানো কি অবস্থা, ভালো আছো? একদম খুব ভালো আছি, অনেক ভালো আছি। সবাই কেমন আছো? হাই দিদি ভাই, হ্যালো। তো তোমরা সবাই কেমন আছো বলো? আমি তো বললাম আমি ভালো আছি, মোটামুটি ভালোই আছি। ভালো না থাকলেও বলতে হবে সবসময় ভালো আছি। আর ভালো থাকি মানে এই যে এইটা না, সবসময় যদি বলো যে ভালো আছিস, তাহলে দেখবে অবশ্যই মনও ভালো লাগে, তাই না? আর যদি সবসময় বলি ভালো নেই ভালো নেই, মানে জীবন এইভাবেই চলে যাবে সবার, ভালো নেই ভালো নেই বলতে বলতে। তো জয় শ্রীরাম, হ্যাঁ বললাম। তুমি সাদি? হ্যাঁ, আমার তো শাদি হয়ে গেছে, যে কমেন্ট করছো। তুমি কোথায় থাকো? আমি নদিয়াতে থাকি, কৃষ্ণনগর। আর কি কি বানাও?
আর কি কি বানাও? আচ্ছা, রেসিপি আমি খাবারের মধ্যে রেসিপি যেরকম খাওয়া দাওয়া, তো সেরকম কি কি বানাই অনেক কিছুই দেখো আমার চ্যানেলে আর কি দেয়া আছে ভিডিও অনেক কিছুই, তো রেসিপিগুলো দেখে নিও কি কি বানাই। Hi, hello, good evening madam, hi, so beautiful, thank you, thank you, অনেক ধন্যবাদ আপনাকে। তো যাই হোক, আমি যদি কাউকে দুঃখ দিয়ে কথা বলে থাকি তো সরি, সরি, কান ধরছি লাইভে, ঠিক আছে, সরি, কান ধরছি যদি কাউকে আমি দুঃখ দিয়ে কথা বলে থাকি ভবিষ্যতে। তো তুমি কি মুসলিম? না গো, আমি মুসলিম, আমি হিন্দু। আর সবাইকে আমি শ্রদ্ধা করি, যেই হিন্দু মুসলিম মানে যেই হও না কেন, সবাইকেই, সব ধর্মকেই আমি শ্রদ্ধা করি। আমি হিন্দু, এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখো, জয় শ্রীরাম, হরে কৃষ্ণ, রাধে রাধে।